এখনো কাম করি আছে মা। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, মাই ডেইলি ব্লগ। আশা করি আপনারা ভালো আছেন, তো আমিও ভালো আছি। তো আজকে আমি ঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে আপনাদেরকে অনেক কিছু দেখানোর আছে, তো আপনারা দেখতে থাকুন, তো দেখতে পারবেন। তো এটা আমার ঘর, তো এই ঘরেতে আমি থাকি, তো আপনারা দেখতে পারতেছেন। তো বন্ধুরা, আমার সাথে আছে আমার একটা স্ট্যান্ড, একটা আছে মাইক্রোফোন। যখন আমি ফাঁকে যাই তখন আমি মাইক্রোফোন স্ট্যান্ড নিয়ে যাই। তো এখন আমি ঘরের মধ্যে মোবাইল রাখি ব্লগ করতেছি। তো আপনার সাথে তখন তো দেখতে পারবেন অনেক কিছু। তো আমি এখন বাড়ি যাচ্ছি, তো বাড়ি যাই আপনাদেরকে কিছু দেখাচ্ছি আমি। তো গাইস দেখতে পাচ্ছেন, এটা আমার কাকার বেড়া শাকিল। হাই হাই কর, হাই কর। তো আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে আমার মাও কাম করি আছে, এই যে এটা বানিয়ে আছে, তো দেখতে পাচ্ছেন। তো এটা জাংলে দিল সকালের গাছ।
তোমরা দেখো, তোমরা দেখি সাপোর্ট করো।
তো আমার মা কবেছে, তো আপনারা দেখে দেখে একটু সাপোর্ট করেন। তো দেখতে পাচ্ছেন এটা বসার জন্য বানাইলো সকাল থেকে। তো এই পে অনেক আন্দির হয়, তার জন্য আমি এই পেতে ব্লগ করি আছি। তো দেখতে পাচ্ছেন আজকে অনেক সুন্দর দিনটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এইখানে আছি। তো এই যে আমি শেষরা তো সমানে সাইকেল নিয়ে রোদে রোদে বেড়ায়, তো দেখতে পারতেছেন। তো এখন আসলো কোথা থাকিবেন, আসার পরে দেখতে পাচ্ছেন সাইকেল। তো সাইকেল নিয়ে সারাদিন সাইকেল নিয়ে টো টো করে বেড়াবো, দেখতে পাচ্ছেন। কালকে ওর পরীক্ষা, পড়াশোনা নেই কে।
পড়াপড়ি কি হবে? ইঞ্জিনিয়ার হবে।
তো এই আমার সাথে সাথে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাইকেল চলে আছে, ব্রেক তো সাইকেলের নাই, ঠ্যাং দিয়ে ব্রেক ধরে।
সেই ভাই।
দেখতে পাচ্ছেন সাইকেল চলাচল দাগ বানিয়ে দিল চাকাটার। আপনারা দেখতে পাচ্ছেন তো সাইকেল স্যান্ডেল দিয়ে ব্রেক ধরতে ধরতে স্যান্ডেলের অবস্থা দেখতে পাচ্ছেন, একদম ক্ষয় করে ফেলাইছে, স্যান্ডেল একবার ছিঁড়ে ছুটে গেছে। তো দেখতে পাচ্ছেন ওই যে সাইকেল এইভাবে চালালে স্যান্ডেল তো যাবই। তো এখানে আমার বোন আছে, তো আপনারা দেখতে পারবেন। ওই আমি ভিডিও বানাচ্ছি, ওইখানে হাসতেছে। তো এখন আমি যাচ্ছি একটু বাইরে, কোনো বাড়ির মধ্যে একটু ভালো লাগছে না, কারণ অনেকখান থেকে বাড়িতে, সকাল থেকে বাড়িতে, তো ভালো লাগতেছে না, তার জন্য আমি যাচ্ছি এখন একটু ঘুরে বেড়াচ্ছি। দেখতে পাচ্ছেন তো আমি রাস্তায় আসলাম, আসার পরে দেখতে পারতেছি তো ওই যে জন্মটা গাছের মধ্যে চড়ছে, তো আমার গাছের মধ্যে চড়ছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু। এইবার সেটা ঝোঁক হয়েছে, হেঁটে আম পড়ছে এইবার।
তো গাইস,
তো গাইস আম খাবো এখন আমরা, দেখতে পাচ্ছেন আম। তো এখন আমরা আম খাবো, অনেক নাল ডিপ ডিবে আম। তো এই যে চোর ছেঁচড়া একটা নিল।
এটা আরো
এ হয়েছে, তোমরা পাবেন না, না নামো, দেখার কাছে চড়ছে খালি পড়ার জন্য।
পায় না, পায় না, পায় না।
তোমরা দেখতে পাচ্ছেন এখন আম কেলালাম আমি খামু।
পচা পড়ছে, পচে গেছে ধরলে না।
তোমরা দেখতে পাচ্ছেন কিভাবে আম কেলা দিচ্ছে।
হ্যাঁ, ভিডিও বানাইছি তারা সবাই। রাম খাইতে না বাবা হলে
এই স্কুল কেন আর নাই
বন্ধ।
পরীক্ষা খেলে,
না, ওদিনকে পরীক্ষা আমার কালকে। দেখো हमारा साइकिल है, छोटा साइकिल, ये देखो।
ক্যামেরার সামনে আনলে খালি হিন্দি কয় এলে। থাকি আমরা গ্রামের মধ্যে।
और হলো কাশিয়ার বেড়া।
তো এই যে আমরা আম পাচ্ছি, লাইমাক আম দিবেছে একটা দুটো করি, তো আমরা খাবো।
এদিকে
গাইস দেখো পাকা পাকা আম, খালে আমার এদার আসবে পাবেন।
হিন্দি আছে, বাংলা কথা না রে, হিন্দি।
তো আম টাম খাই এখন আমরা যাচ্ছি একটু ঘুরে বেড়াতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন 2টা বাজে, এখন আমি আসলাম বাড়িতে। তারপরে দেখতে পাচ্ছেন তো এখানে অনেকজন জড়ো হয়েছে, এখানে অনেক গরম ফেলাইছে, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন। তো এখনো কাম করে আছে মা, এখনো কাম করে আছে, তো এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা হাওয়া খাবে যাচ্ছে,
হাওয়া খাবার হ্যালো গাইস,
হ্যালো গাইস, আমরা হাওয়া খাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন তো অনেকজন বসেছে, তার জন্য আরো খুঁড়ি দিয়ে আছে এখানে, ভাঙে যায় আরো খুঁড়ি দিয়ে আছে।
আমি যাই। Hello hello.
তো আপনারা দেখতে পাচ্ছেন এই বারে বারে ক্যামেরার কিছু আসতে বেছে। তো নাইট কিছু কবে চাস নাকি? ক কিছু যদি কবে চাস ক কিছু, আহ বলো তো ক
না না,
ক। তো এখানে অনেক গরমের জন্য এখানে এটা বানিয়ে দিল, তো এটা বানিয়ে দিল, তো আপনারা দেখতে পাচ্ছেন।
আগে বাংলা ভাষা দিয়ে এক কয় বাঙালি।
তো এটা হচ্ছে চাং টং, বসে আছে টঙের মধ্যে সবাই। তো আমি এখানে চেয়ারের মধ্যে বসে আছি, তো অনেক গরম।
চলবো বলতি জানো।
আপনারা যদি এরকম ব্লগ দেখতে ভালোবাসেন তো আপনারা একটু সাপোর্ট করবেন প্লিজ। এন্ড থাক, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ।